ও আল্লাহ, দুঃসানাই করে বুড়া দিয়ে দেয়।
রামুতে দুর্বৃত্তের দেওয়া আগুনে পুড়ে ছাই হয়ে গেল দুতলা বসত বাড়ি, ক্ষয়ক্ষতি প্রায় পঞ্চাশ লক্ষ টাকা। বিস্তারিত দেখুন আব্দুর রাজ্জাকের প্রতিবেদনে। কক্সবাজারের রামুর দক্ষিণ চাকমারকুলে রাতের আধারে দুর্বৃত্তের লাগিয়ে দেওয়া আগুনে পুড়ে ছাই হয়ে গেল ওই এলাকার নুরুল হকের বাড়ি। এতে নগদ টাকা, স্বর্ণালংকার, সুপারি ও ধানসহ প্রায় পঞ্চাশ লক্ষ টাকার মালামাল আগুনে পুড়ে ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানান ক্ষতিগ্রস্তরা। ঘটনাটি ঘটেছে বুধবার ছাব্বিশ নভেম্বর গভীর রাতে রামু দক্ষিণ চাকমারকুল ইউনিয়নের দুই নং ওয়ার্ডের মুয়াজ্জিনের দ্বীপ এলাকায়। এই ঘটনায় এলাকাবাসীর মধ্যে চরম আতঙ্ক বিরাজ করছে। ঘটনার বিবরণ ও ক্ষতিগ্রস্ত বাড়ির লোকজন জানান, কক্সবাজার জেলার রামুর উপজেলার চাকমারকুল ইউনিয়নের দুই নং ওয়ার্ডের দক্ষিণ চাকমারকুল মুয়াজ্জিনের দ্বীপ এলাকার মৃত আব্দুল বাড়ির ছেলে নুরুল হকের সাথে একই এলাকার আব্দুস সালামের ছেলেদের দীর্ঘদিন ধরে জায়গা জমি নিয়ে বিরোধ চলে আসছিল। এরই পরিপ্রেক্ষিতে বুধবার ছাব্বিশ নভেম্বর রাত দুইটা তিরিশ মিনিটের সময় পূর্ব শত্রুতার জের ধরে আব্দুস সালামের ছেলে সৈয়দ হোসেন, মুহাম্মদ হোসেন, আবুল হোসেন, আমির হোসেন ও নূর হোসেনের নেতৃত্বে একদল দুর্বৃত্ত গভীর রাতে আব্দুল বাড়ির ছেলে নুরুল হকের বসত বাড়িতে প্রবেশ করে বাড়ির সামনের দরজায় তালাবদ্ধ করে পেট্রোল দিয়ে আগুন লাগিয়ে দিয়ে সটকে পড়ে। পরবর্তীতে বাড়ির লোকজন উপরে চালের টিন ভেঙে কোনো রকম বেরিয়ে এসে জীবন রক্ষা করেন। এদিকে আগুন লাগার সংবাদ পেয়ে তাৎক্ষণিক রামু ফায়ার সার্ভিসের উদ্ধারকর্মীরা ঘটনাস্থলে এসে দীর্ঘ এক ঘন্টার চেষ্টার পর আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনেন। ততক্ষণে দুইতলা বাড়িটি মালামাল সহ সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে যায়। আগুনে নগদ সাত লাখ টাকা, দশ ভরি স্বর্ণ অলংকার, প্রায় দেড় লাখ টাকার সুপারি, ধান, জায়গা জমির মূল্যবান দলিলপত্র ও জাতীয় পরিচয়পত্র সহ প্রায় পঞ্চাশ লক্ষ টাকার মালামাল আগুনে পুড়ে ছাই হয়ে যায় বলে জানান ক্ষতিগ্রস্ত বাড়ির মালিক গৃহবধূ রোমানা আফাজ। এদিকে আগুন লাগার সংবাদ পেয়ে রাতে রামু থানার একদল পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছেন। আগুনে সবকিছু পুড়ে নিঃস্ব হওয়ায় খোলা আকাশের নিচে মানবতার জীবন যাপন করছেন নুরুল হকের পরিবারের সদস্যরা। উল্লেখ্য, গত ছাব্বিশ নভেম্বর রাত আনুমানিক তিন ঘটিকার সময় ও উক্ত দুর্বৃত্তরা নুরুল হকের গরু রাখার গোয়াল ঘর ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগ করে প্রায় সাড়ে তিন লাখ মূল্যের দুইটি গাভী গরু ও দুইটি দামড়া গরু নিয়ে যায় বলে জানান ক্ষতিগ্রস্ত বাড়ির লোকজন। এই ঘটনায় সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্তপূর্বক উক্ত দুর্বৃত্তদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আশু হস্তক্ষেপ কামনা করছেন ক্ষতিগ্রস্ত বাড়ির লোকজন।
কীভাবে আগুন ধরা দিয়ে আবার বাড়ি পিছিয়ে দাঁড় লাহরের ঘর আছে, লাহরের ঘর আছে, লাহরের ধরা দিয়ে এই ধরে একটু একটু যখন পুরো রাই হতে আহাদি বেহন বেহন এখন লাল টুটি গিয়ে আগুন তারা দুই দরজা খুলতে থাকি, দরজা খুলি না পারি, দরজা খুলতে না আবার ঘরে বাইরে যারা বানতে তুলি দিয়ে তুলি দিয়ে আর গই দুজন কিছু যার গই, দুজন সামনে যার গই। এই এখানে যার গই যখন আরা হয় তাহা দিবে হন হরান যা হইয়ে আবার হবে হবে গোহা তারা হবে মুস্তাক নিয়ে মুস্তাক নিয়ে আর সৌতি চললে হাতে যার গই পিছতে যার গই দে গেল মা তো চললে আর আবুর চললে তারা যার গই তিন চারজন আসি আরো আছে আইন চিনি তারা যার গই দিন। ইয়ার আগে একদিন আগে আর আর গোয়াল ঘটে ফোরা দিয়ে গরু চুরি নিয়ে গাছ হাঁটি ফেললে, আবার আর যা হাজ হারাইতে আবার আর গাড়ি ফুরা দিয়ে গেলে। আর যখন শুয়ে হইতে পারি ঘর ফুরা দিয়ে ফেলাতে যখন তো আসতে আবার তারপরে আর হয়ে গেছে যে ঘর ফুরা দিয়ে ফেলা আর দৌড় দৌড় দাঁড়িয়ে দরজা মাথা দরজা বাদি খুলে না পারি, ফুয়ারে আবার ওনকে তুলি দি তুলি দিয়ে তারপরে দরজা খুলি তারপরে আর বাইরে দিয়ে করে কিছু হইবে হেনে কেউ মানুষ বাইরে নেই।
এটা বাড়িতে দরজা তালা লাগিয়ে
তালা বাপ তালা লাগিয়ে দিকে তো বাবা ফুয়া গোড়াতে তুলি দিয়ে তুল বাতো কিছু তুলি দিয়ে তারপরে দরজা খোলা বাইয়ে দে।
হারা
দুজন তারপরে সামনে তো সে তো মুস্তাক মিয়ানে।
সৈয়দ হোসেন বাবার নাম কি?
সৈয়দ বাবার নাম আব আব্দুল সালাম।
আর মুস্তাকিমের বাবার নাম?
মুস্তাক মিয়া বাবার নাম কি বদর জামান।
ইটার বাড়ি কি আর না?
এ ওই তো ভাষা আছে,
ইটার ভবিষ্যৎ আছে না?
শত্রু আছে, জায়গা জমিন শত্রু আছে। ইয়ার আগে গাছ গোছালা হাঁটি ফেললে।
আপনার এই যে ঘর খোলা কি হয় হইতে কদিন হয় হইতে
আর একদিন স্বর্ণ ফাতি গরু চাল বেগিন ঘর বা রাষ্ট্র বেগিন পঞ্চাশ লক্ষ টাকা খরচ হয়ে।
হয়।
দুইটা দশত আর কসর কসর করে পিছতি পিছতি যখন করে আর বাস পাই পেট্রোল ডালি দের, পেট্রোল যখন ডালি দে বাস পাই ইবা হন যখন হই উইন দরা দি যখন যার গই আয় দরজা খুলি পিছত দরজা খুলি যখন চাই দুয়া দুয়া পিছতি যার গই আর দুয়া সামনতি যার গই। নাম হয়ে দে গরে সৈয়দ সন আর গো মা সন আর গো মুস্তাক আর গো আবুল হোসেন।
মানে সাতজন চিনি তোমারা?
চারজন চিনি, আরো দুজন আর দুজন চিনি না পারি। তই এটা ঘর বাড়ি বেগুন ফুরি চাই চাই গিয়ে অজ্ঞ মানুষ মানে হনিকাতে নে নেলে আর অঙ্গরি গুজরিতে কিন্তু পিছত দরজাতে কুলি আর দাদি অসুস্থ মানুষ এবারে চেঁচাই মেচাই গিয়া বাইর গজি আর মেজা মূর্তি গো ছোট বাইছে হয়ে এবার গো ফুরি যাইবার অবস্থা হয়ে গিয়ে এবার লইয়ে না বাইরে যখন বাইরে ফুরি চাই চাই গিয়ে হনিকা।
অবাজি আয় বাজি আট বন মরি যেতাম বাজি অকল অবাজি অকল আর ওয়েন্ডার বাজি দুশনাই করিয়া না অবাজি গম মানুষ শীতকারি যাচ্ছে রে বাপ কল, অবাজি নিশিন মারি মারি ফেলাই আমার বাপ কল, অবাজি অকল অবাজি আর আট বনে দিয়ে যায় তোমার হ কথা কি আর তো আর কি ন জানি রে বাপ call.
I বাবাজি চার মানুষ, আই চার মানুষ করুস।
হ বাবলাই।
গরু লগিয়ে গই উড়া জালি দি ফেলে, উড়া জালি দিয়ে নিতে দাম টান ধান আছে, এটা দান দাইতে দিয়ে এটা মার মানিজন দিয়ে তুমি নাকি দান টান দায়িত্ব নদের। তাহলে আজিয়া ধরিয়ে না মানে গরম জালি দি
হারা
হারা জালি দিয়ে মনে করে দিতে আর যারা দিকে আমার জায়গা জমিন সংরক্ষণ আছে ইতারা ইতারা জালি দিয়ে দিয়ে আর কি।
আমরা সুষ্ঠু বিচার চান না?
আমরা সুস্থ বিচার চাই, এদেশের মধ্যে এদিকে এখানে হাত ছাড়বার বিচার আছে।